হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর দেখো পুজোর একটা অসাম ভিডিও তোমাদের দিচ্ছি। মানে মায়ের অপোজিটে আমরা বসেছি, তো এই প্যান্ডেলটা আমরা ভাবছিলাম যে অতটা সুন্দর হবে না, তো চলে গেলাম ওই প্যান্ডেলের সামনেটা দেখে আমরা ভাবছিলাম অতটা ভালো হবে না, তো আমরা এই রাস্তার এপারে বসেছিলাম অনেকক্ষণ ধরে। তারপরে ভাবলাম যে প্যান্ডেলের দিকটা গিয়ে দেখি, তো তারপরে চলে গেছি আমরা প্যান্ডেল। অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, ভাবছিলাম যাবো কি যাবো না। তো মাম্মাম দেখো ওখানে কাঁদছে, ভিডিও করছিলাম বলে। তো দেখো এখানে প্যান্ডেলের এটা দেখো সামনের গেটটা, তো আমরা ভাবছিলাম নর্মালি যেরকম বানিয়েছে। তো তারপরে আমরা দেখো আমি বাইরে দিয়ে ভিডিওটা করছিলাম, তো ভিডিওটা করার সময় তখন আমি ভাবছিলাম নর্মালি হয়তো মায়ের মূর্তিটা নর্মালি যেরকম সব হতে হবে। তারপরে ভিতরেরটার দিকে গিয়ে মানে দৃশ্যটা এত সুন্দর অসাধারণ করেছে, মানে মায়ের মূর্তিটা দেখলে তো আরও তোমরা অবাক হয়ে যাবে। মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর বানিয়েছে, পুরো যেন একটা পরী নামছে আকাশ থেকে, পরী নামছে। আর তারপরে সবাইকেই মায়ের মূর্তিটা অপরূপ সুন্দর বানিয়েছে, তাই জন্য বারবার মায়ের মূর্তিটাই তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের মায়ের মূর্তিটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার আর ফলো করো। আর তোমাদের সাথে এরকম শেয়ার করতে পেরে আমাদেরও খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। দেখো মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। পুরো আকাশ থেকে একটা পরী নামছে, দেখো কি দারুণ মূর্তিটা। সামনে তোমরা যদি দেখতে পাচ্ছ তারা জুম করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই। ওই প্যান্ডেলটা দেখার পর আমরা এখন বাইরের দিকে রওনা দিয়েছিলাম। তো এখানে দেখো এখানে খেলা দেখাচ্ছিল, তোমরা এই খেলা কে কে দেখেছো কমেন্ট করে বলো। আর দেখো মেয়েটা কি সুন্দর দড়ির ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তো ওই মাথার মধ্যে হাঁড়ি নিয়ে, তো দেখে একদম হাঁপিয়ে গেছি। আমার দেখে তো একদম পুরো এ হয়ে গেছে। তারপরে চলো মায়ের লুকটা আবার দেখাই তোমাদের, মায়ের লুকটা কেমন লাগলো বলো, কমেন্ট করে অবশ্যই বললো মায়ের লুকটা কেমন লাগলো। তারপরে আমরা আবার একটা চেয়ার পেয়েছি বসার, চেয়ারে বসে গেলাম।
হ্যান্ডসাম খুঁজছে না, ওরা টাকাওয়ালা খুঁজছে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার ফলো।
ফোনটা ছাড়বি না মারবো, চল এখান থেকে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার আর ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।